হ্যালো বন্ধুরা, আজকে খুব কম কাজ করে একটি সুন্দর ছবি কে করে করা যায় সেটি দেখতে পাবে। হ্যান্ডমেড পেপারে জল রং করছি। কাগজটিকে প্রথমে পুরোটা ভিজিয়ে নিয়ে তারপর রং ব্যবহার করছি। এখানে খুব নিখুঁত না করে অল্প কাজ করেই ছবিটিকে করতে হবে। সব সময় সব ছবি নিখুঁত করে করলেই যে ভালো হবে তা নয়, কিন্তু জল রঙের প্রত্যেক ভিডিওতে বলেছি অনেকভাবেই করা যায়, এটাও একটি পদ্ধতি। ভিজে অবস্থাতেই রঙের উপর রং চাপিয়ে করতে হয়। আর এই ছবিটি কিন্তু আমি ভিডিও করার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ এই যে পেপারটি এটি 15 বছরের পুরনো একখানে আমি পেয়েছি, পড়েছিল। তো কাগজটি হয়তো ভালো আছে কিনা দেখার জন্য ছবিটি আমি করছি। তো দেখলাম সত্যি জল চাপানোর পর কাগজটি কেমন যেন হয়ে গেছে, আর দানা দানা দেখতে পাচ্ছ সাদা সাদা ছোপ, কাগজটি নষ্ট হয়ে গেছে। তার মধ্যে আমি তবুও করার চেষ্টা করছি। যাই হোক, এরকম নিখুঁত না করে তারপরে একদম শুকোবার পর কিছু কাজ তুমি ছোট ছোট করে অল্প ঘন রং দিয়ে করতে পারো, কিন্তু বাকি 90% তোমাকে ভেজার উপর কাজ করতে হবে। এভাবে ছবি করলে দেখবে অন্যরকম সুন্দর লাগে এবং আমার কাছে এটাই কিন্তু আসল পদ্ধতি মনে হয়। যেহেতু ভিডিও করার জন্য প্রস্তুত ছিলাম না, তাই মাঝে মাঝে ছবি করা হয়ে যাওয়ার পর ভিডিওটি অন করেছি, কারণ মনে ছিল না। এক জায়গায় বারবার রং চাপানো যাবে না এবং ঘষাঘষি তুলি দিয়ে ঘষাঘষি করা যাবে না। এখানে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটাকে ঠিক করার উপায় নেই। তাই এই ছবিগুলো অনেক অনুশীলন করতে হয়, আর অভিজ্ঞতার উপর নির্ভর করে তোমার ছবিটি। যখন তোমার ছবি হাত ভালো হয়ে যাবে তখন যেভাবেই তুমি রং চাপাও সেটা সুন্দর হবেই।